আসসালামু আলাইকুম আমার আপনাদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ রাত্রি। আজকে শুক্রবার রাত, খুব অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। সবাইকে জুম্মা মোবারক। তা এই শুক্রবারের রাত্রে তো জানেনই অনেক ব্যস্ততা থাকি, ওদের বাড়িতে অনেক লোকজন আসে, আজকেও অনেক লোকজন আসবে। এখানে দেখেন দেখা যাচ্ছে রুটি আনছে, পাউরুটি। আর এদিকে কি রান্না উঠাই দিচ্ছে দেখেন, গমের হালুয়া, গমের হারিসা বলে ওরা, গমের হারিসা উঠাই দিচ্ছে। যে গম আর মুরগি, টমেটো এগুলো দিয়ে উঠাই দিচ্ছে। আর এদিকে ঘি, এগুলো হচ্ছে ঘি, ঘিগুলো আমি জ্বালায় রাখছি। তো যাই হোক, কি কি তৈরি করে আজকের ভিডিওতে থাকবে। এগুলো নানা পাতা, চা, গাহোয়া এসব তৈরি করা হয়ে গেছে। দেখেন একে একে সবাই চলে আসতেছে, যেই আসতেছে সেই কিছু না কিছু নিয়ে নিয়ে আসতেছে। তো এইখানে দেখেন কয়েকজনে আসছে, নিয়ে আসছে। আর এইদিকে ম্যাডামে গমের হারিসা আর সাদা ভাত রান্না করছে আজকে, শুধু সাদা ভাত আর অর্ধেক মুরগি ছিল, সেই অর্ধেক মুরগি যে সেদ্ধ করছে। এখন আমাকে বলতেছে তুই তেল দে ভাজে। ওরা এখন তেল তুল আর ধরবে না, গোসল টোসল করছে, তারপরে চুল টুল হাসরাইছে, কারেন্টের ই দিয়ে আয়রন করছে, চুল আয়রন করে না কি কয় বলে। যাই হোক, আমার বলছে তুই ভাজ এখন, তাই আমি ভাজে দিছি মুরগি। আর এদিকে ওনার আর একটা বোন, এই যে ঢেঁড়স, কার কার পছন্দ ঢেঁড়স, আমার খুবই পছন্দ ঢেঁড়স, তাই ঢেঁড়স দিয়ে আর গোশ দিয়ে রান্না করে নিয়ে আসছে। ছোট ছোট বাটিতে সবার জন্য দিচ্ছে। আর এই যে এদিকে মোগলার মতন এইগুলা একজনে নিয়ে আসছে। আর এই যে ম্যাডাম হারিসে রান্না করছে, আরেকজন এই যে এইগুলো নিয়ে আসছে। এইগুলো কি আজকে রান্না করছে জানেন? এগুলো আলু না কিছুই না, ভাত। হ্যাঁ দেখেন আজকে অনেক কিছু আয়োজন করছে, অনেক কিছু নিয়ে আসছে অনেকেই। এখানেও কী কী রান্না করছে, কে কী নিয়ে আসছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন আমাকেও খাবার দিয়ে গেছে, কি কি আয়োজন করছে।
এদিকে অনেকগুলো মেয়ে আসছে এখনও। তো যাই হোক, এদিকে আমাকেও খাবার।
আর ওদের ওইখানে আরও অনেক কিছু, কিন্তু আমি অত কিছু নিয়ে নেই, এইটুকু দিচ্ছি।
দিছে দেখেন।
ভাত, এগুলো হচ্ছে গোশ দিয়ে আর ঢেঁড়স দিয়ে রান্না করছে। এই যে হালুয়া, এটা হচ্ছে পরোটার নাগাল। এটা আবার ভাত দিয়ে, নিচে ভাত, তার উপর দিয়ে মুরগির মাংস, তার উপর দিয়ে আবার ক্রিমগুলো দিচ্ছে। এই হলো আয়োজন। তা আমি এত কিছু খাবো না এখন, এই ভাতগুলো রাইখে দেবো, এই তরকারিটাও রাইখে দেবো, শুধু এই যে এইটুকু এইটুকু খাবো। আমি এগুলো ঢাইকে রাখবো যে এইগুলো দিয়ে। আমি এগুলো খাবো, কিন্তু তার আগে আমি এইগুলো আগে ধুবো। কেন যে এইগুলো আগে ধুয়ে না নিয়ে ধুয়ে গেলে ওরা যে খাবার নিয়ে গেছে ওইগুলো আনলে আবার অনেকগুলো হয়ে যাবে, এখানে আটবে না, তখন ঝামেলা হবে বেশি। যেহেতু ছোট তো রান্নাঘরটা, ওই কারণে। তো আমি এগুলোকে ধুয়ে নিই। যে করে আমি ধুয়ে রেখে গেলাম, এখন একটু খাইয়ে আসি, খাইয়ে আসে তারপরে ওইগুলো আনলে পরে ধোবো। দেখেন খাবার নিয়ে আমি রুমে আসলাম, একটু খাইতে হবে, খাইয়া তারপরে আবার ওইগুলো ওদের খাওয়া হলে ওইগুলো আবার ধুইতে হবে। বিসমিল্লাহ। আজকাল এটা তেমন একটা মজা হয় নাই, মজা হয়েছে এটা। এটা হচ্ছে পুরীর মতন। সবার খাওয়া দাওয়া শেষ। দেখেন এতগুলো তোর করছে যে খাইতেও পারে না। দেখেন অনেকগুলো বাইচে আছে। এখন আমার বলতেছে ওইগুলো একটা ইসে রাখ, পাতিলে রাখ। দেখেন ওইগুলো না ধুয়ে ধুয়ে গেলে এইগুলো কোথায় রাখতে দিচ্ছেন, দেখছেন? তো এইগুলো আমি একটা পাতিলে রাখবো। আগে আমি এইগুলো গোছালাম, খাবারগুলো গোছানো হয়েছে। এখন আমি এগুলো ধুবো, আগে এইগুলো উঠাবো।
দেখেন আমি অন্যদিকে থালি বাটি ওই সব ধোয়া ধাই করলাম, আর আরেক দিকে আবার কত কিছু মাখাচ্ছে। এইগুলো হচ্ছে ওই যে প্রথমে যে দেখাইছিলাম রুটি, পাউরুটিগুলো লম্বা লম্বা, ওই রুটিগুলো এই যে গোল গোল করে কাটছে, কাটে দেখেন কাঁচের ইয়ারগুলোর ভিতরে সাজাইছে কি সুন্দর করে। সাজানোর পরে এর উপর দিয়ে দেখেন কি দিচ্ছে, এই যে দুধ, এই যে এটাতে মাপে দুই কাপ দেবে না, এক কাপ দেড় কাপ দুধ দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কৌটা, এর ভিতরে দারচিনির গুঁড়া, এই গুঁড়া দিবে এক চামচ, এই দারচিনির গুঁড়া দিবে এক চামচ, আর ঘি দিবে দুই চামচ, এই যে দিচ্ছে দুই চামচ ঘি, আর এই যে দারচিনির গুঁড়া দিলে এক চামচ, মিশাইয়া ওপর দিয়ে দিবে। ওইগুলো দেওয়ার পরে তারপরে হচ্ছে পোড়া দিছে, পোড়া দিছে, পোড়াইয়া একটু লাল লাল বানাবে। তার উপর দিয়ে আবার এই যে এইগুলো ক্রিমগুলো তৈরি করতেছে দেখেন, এই যে এই যে হচ্ছে কৌটার দুধ আর হচ্ছে ওই সাদা ক্রিমের মতন দেখায় আপনাদের। আপনার হচ্ছে ক্রিমের বাক্সটা দেখাবো। আপনার হচ্ছে কেরি বলে, কেরি এই ক্রিমের নাম, এই যে দেখেন, এই যে কেরি, এইগুলো দিচ্ছে চারটা। এগুলো কি সুন্দর বিস্কুটের মতন ছোট ছোট প্যাকেট থাকে ভিতরে। আর এই যে এই দুধগুলো দিচ্ছে এক চামচ, এক চামচ মানে ওই যে ইসের মতন প্লাস্টিকের মতন চামচগুলো বড় বড় এইগুলা। এই যে দেখেন পুরো লাল বানাইছে, তার উপর দিয়ে আবার এই যে ক্রিমগুলো দিচ্ছে সুন্দর করে।
দেখেন ভুট্টার খই ভাজছে, বাড়িতে এগুলো ভাজছে এইগুলা।
আর এই যে ওই ক্রিমটাও দিছে কালো।
এই হলো ভুট্টা দেখেন, এগুলো পাতলে একটু তেল দিয়ে তারপর ওই পাতলের ভিতরে এগুলো দিয়ে গ্যাসে উঠে দিছে। খইটা দেখেন কয়টা আমারে দিছে খাওয়ার জন্যে, অনেক কিছু নিয়ে গেছে খাওয়ার জন্যে, বিসি মিসি কি বিয়া হাবি যাবি চা, ওইগুলো আমি দেখাতে পারিনি। কেক বানাইছে রুটি দিয়ে। আর এদিকে আমি থালবাটিগুলো ধুয়ে রাখছি, এগুলো উঠাবো, এগুলো এখন উঠাইতে হবে, নাহলে এগুলো আবার ধুয়ে করে রাখবো। এগুলো উঠাই ফেলাই এখন আগে।
এই দেখেন এই পাতলে করে ভাজছে লবণ আর তেল দিয়ে, গরম পাতিল। দেখেন এই যে এই যে সব বিসি মিসি কি কি এইসব নিয়ে গেছে খাওয়ার জন্যে। এই যে এইগুলো নিয়ে আসছি, আরও এখানে আছে, বলতেছে থাক এইগুলা, যতক্ষণ থাকবে ততক্ষণ সামনে থাক। আর এই যে চাটা খাইছে, চা গা হওয়া এগুলা। তা বলছে ধুয়ে আবার নিয়ে আয়, ধুয়ে আবার এগুলো দিয়ে আসতে হবে। আমি এগুলো ধুই আগে, অল্প করে দিয়ে আসবো এখন, বেশি না। দেখেন এগুলো হচ্ছে বসার রুমে দিয়েছিল ছেলেদের, ওইখানে ছেলেরা খায়নি, একটা নিয়ে এসে তাও কয়েক পিস খাইছে। আর মেয়েরা তো মনে করেন যে সব খাইছে, এটারাও সব খাইছে। এই চারটে পিস শুধু আমার জন্য রাখছে, এটারও শেষ, এটাও শেষ। এগুলো হচ্ছে মেয়েরা খাইছে, আর এগুলো হচ্ছে ছেলেরা খাইছে। এই যে চা গা হওয়া, এগুলো হলো ছেলের রুমের, ছেলেদের রুমের। তারপরে এখানে আবার কি যেন কিনে আনছে বাহির থেকে। ছেলেরা সব চলে গেছে, মেয়েরা যায়নি, আছে। এগুলো ধুইলাম, ধুয়ে দিয়ে এসেছি, বলতেছে লাগবে না, প্লাস্টিকের ওইগুলো দিয়ে যা, এগুলো নিয়ে যা। তা আমি এগুলো নিয়ে আসছি, প্লাস্টিকের ওগুলো দিয়ে। এই যে ধোয়া ধুয়ে শেষ করলাম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমাদের আমাদের কাজ এই ধোয়া ধাই মশা মাছি পরিষ্কার করা, এইগুলোই কাজ আমাদের খালি। উফ, আজকে রাত্রে একটু বসার সময় পেলাম না। এখনও কতগুলো লোকজন আছে, এখন বাজে দুইটা, এখনও যায়নি, অনেকেই আছে। আবার এখন আবার ফের আর এক ছেলে আসছে, ছেলের বউ আসছে, তিন নাতি পুতি নিয়ে এখন আসছে, দুইটা বাজে এখন। এগুলো কখন যাবে না কে জানে, আল্লাহ ভালো জানে। আরও অনেকগুলো ওইখানে কাপ টাপ আছে, তারপরে হচ্ছে আপনার ফ্লাক্সগুলো আছে, পাঁচটা ফ্লাক্স আছে আরও, আরও অনেক কিছু আছে ওইখানে, প্লেট বাটি বাটি বুটি। তো এগুলো খাওয়া শেষও হয়নি, শেষ হবে, শেষ হতে হতে আজান দিয়ে দিবে। ওদের খাওয়া দাওয়া শেষ হয়নি এখনো, কখন যাবে কে জানে। কি চিল্লে চিল্লি করতেছে বসার রুমে, হ্যাঁ এগুলো এখনো যায় না, কখন যে যাবি আল্লাহ মাবুদ জানে। দেখেন এই যে আরও আছে এখানে, তাদের খাওয়াই শেষ হয় না। করে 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 আয়নাকে ধোয়ার ইচ্ছে করে, ভালো লাগে না। দেখি আগে বসার রুমটা পরিষ্কার করে থুয়েছি, দেখি পরে একবার ধোবো, এখন আর ধোবো না। এই করে আগে উঠায় রাখি, তারপর আগে ছেলেকে বসার রুমটা পরিষ্কার করে ধুয়ে তারপর এসে এগুলো করব।
দেখেন এখন আজান দিয়ে দিছে, এখন পর্যন্ত যায়নি। এখন সকাল আসলে সাড়ে তিনটে, তিনটে চল্লিশে আজান দিয়ে দেয়, এখন বাজে চারটে, এখন পর্যন্ত যায়নি। কখন যে যাবে তার ঠিক ঠিকানা নেই। এই মাদ্রাসা বন্ধ থাকলে এরা এরকমই করে। দেখেন পাঁচটা ফ্লাক্স ভরা, এতই খাবার জানে, হুম খাওয়াই শেষ হয় না করে, কয়টা করে আনে আর ধয়ে। দেখেন পেপসি, সাতটা পেপসির বোতল নিয়ে আসছে এরকম, ওই দুইটা আছে, ওই দুইটা শুধু ছিল। আল্লাহ রে আল্লাহ, এত খায়। দেখেন এখন বাজে পাঁচটা, এখন পর্যন্ত কেউ যায়নি। এখন আবার এই যে আলু কাটছে, সকালের নাস্তা এইখানে করবে, তারপরে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ এখন সকাল ছয়টা বাজে। দেখেন সবাই বাহির থেকে অর্ডার করে খাবার নিয়ে আসছে, নাস্তা করছে, আলু ভাজি করছে। এখানে আমি আলু ভাজি দিচ্ছি, সেগুলো খায়া এই মাত্র গেল। আমি এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করব। দেখেন সকাল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছয়টার মতন বাজে গেছে। সবাইকে শুভ সকাল, সবাইকে জুমা মোবারক। জুমার দিন আজকে সবাই আনন্দ করবেন, জুমার নামাজ পড়বেন, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে ভালো মন্দ একটু রান্না করে খাবেন।